রাঙার সিঁথিতে সকলের সামনে সিঁদুর পরিয়ে দিয়ে পুরনো সকল কিছুর জন্য রাঙার কাছে ক্ষমা চেয়ে ফুলশয্যার ঘরে রাঙাকে আপন করে নেয় একলব্য। অদিতি ও সত্যজিতের বিয়ে শেষে একলব্য সেই মণ্ডপ থেকে সিঁদুর তুলে নিয়ে রাঙার সামনে গিয়ে দাঁড়ায়। এরপর সকলের সামনে রাঙার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এটা দেখে একলব্যের বাবা মা অনেক খুশি হয়ে যায়। এরপর একলব্য সকলের সামনেই রাঙার কাছে ক্ষমা চেয়ে বলে ওঠে, রাঙা, আমি তোমাকে সন্দেহ করে ভুল করেছি। আমি তোমার সঙ্গে আবার সবটা নতুন করে শুরু করতে চাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। সঙ্গে সঙ্গে রাঙা কান্না করে একলব্যকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় রাঙা ও একলব্যের ফুলশয্যার আয়োজন করা হলে ঘরের মধ্যে একলব্য রাঙার খুব কাছাকাছি এসে বলে, আজ থেকে আমার আর তোমার মাঝে আর কোনো দূরত্ব থাকবে না রাঙামতি। কথাটা শুনে রাঙা খুব লজ্জা পেয়ে যায়। এরপর একলব্য রাঙাকে কোলে করে বিছানায় শুইয়ে দেয় আর একে অপরের খুব কাছাকাছি চলে আসে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। রাঙা বৃন্দাকে বলে, তুই আবার কেন এই বাড়িতে এসেছিস? বর্দা ভাই তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তুই এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যা। সভ্য এসব কিছু দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। পাঞ্চালি তখন বলে, তার মানে সরস্বতীর ছদ্মবেশ নিয়ে এই বাড়িতে এতদিন ও ছিল, আমরা কোনো কিছুই টের পাইনি। বর্দা ভাই আবারও ঠগল, বর্দা ভাইকে আবারও ঠকিয়ে দিল, বর্দা ভাইয়ের জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে। রাঙা তখন আবার সভ্যর কাছে আসে। সভ্যর কাছে এসে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলে, বর্দা ভাই দেখ, আমি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছি, তোর ওপর দিয়ে কত ধকল গিয়েছে, তোর মতো মানুষটাকে আবারও ঠকিয়েছে এই বৃন্দা বসু, আবারও তোর সঙ্গে সে বিয়ে করে ফেলেছে, তাকে তো তুই ডিভোর্স দিয়ে ফেলেছিস, কিন্তু একটা কথা, তোদের বিয়ে হয়নি। আমি এই বাড়ি ছেড়ে চলে গিয়েছি কিছুদিনের জন্য, আর তার মধ্যেই সরস্বতীর ছদ্মবেশ নিয়ে এই বৃন্দা বসু এই বাড়িতে আস্তানা গেড়ে বসেছে। কিন্তু একটা কথা, আমি যতদিন এই বাড়িতে আছি এই বাড়ির মানুষের কোনো ক্ষতি হতে আমি দেব না। শোন বৃন্দা বসু, তুই যদি ভেবে থাকিস যে আমাদের ক্ষতি করার জন্য তুই এখানে এসেছিস, তাহলে কিন্তু তুই ভুল ভাবছিস। তখনই বৃন্দা বলে, এত সহজে আমি হার মেনে যাব না। কি ভেবেছিলে আমাকে তোমরা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে আর আমি একদম সবকিছু মুখ বুজে সহ্য করে নেব? প্রতিশোধ, প্রতিশোধ নিতেই আমি এই বাড়িতে এসেছি। প্রত্যেকটা মানুষকে আমি একদম পথে বসিয়ে দেব। কান্না করতে থাকে সভ্য, আমাকে আবারও ঠকালো। তখনই আবার সার্থক এসে বলে, এখন কান্না করে লাভ কি, মেয়ে মানুষ দেখলেই একদম বিয়ে করতে মন চায় তাই না? দেখ এইরকম অবস্থা হয়েছে। আমি তোকে অনেক করে বলেছিলাম এই সরস্বতী মেয়েটাকে বিশ্বাস করিস না, ঘরে এনে তাকে বিয়ে করেছিস। সভ্য তখন বলে, আমার ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাকে তোরা ক্ষমা করে দে। এই বলেই তখন সভ্যর মাথা ঘোরাতে শুরু করে আর সভ্য তখনই সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই বৃন্দা বসু ভীষণ রকম খুশি হয়ে যায়। প্রমিতা তখন বলে, তুমি এত সহজে এই বাড়িতে ঢুকতে পারবে না, কি ভেবেছিলে? তোমার তো বিয়ে হয়েছে সরস্বতীর নামে, তাহলে তোমাদের বিয়ে এখন টিকবে না। তখনই বৃন্দা বলে, আরে প্রমিতা বসু এভাবে বলছেন কেন?
বৃন্দা বসু কি কাঁচা কাজ করে নাকি? একদম না, কাঁচা কাজ আমি করি না। একটু পরেই আপনারা ম্যাজিক দেখতে পারবেন, খুব সহজেই আমি কি করতে পারি। এত সহজেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব না, প্রতিশোধ নেব যতক্ষণ না প্রতিশোধ নিতে পেরেছি। অঙ্কুর তখন বলে, শোনো বড় বৌদি, তোমাকে একটা কথা বলছি, আজকে কিন্তু অদিতির বিয়ে, তুমি কোনো অঘটন ঘটানোর চেষ্টা করবে না, এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও। তোমার আর বর্দা ভাইয়ের কিন্তু বিয়েটা হয়নি, তোমরা কিন্তু এখনও ডিভোর্স পেপারে সইটা করে দিয়েছ, আর সরস্বতীর সঙ্গে বিয়ে হয়েছে। যেহেতু তুমি সরস্বতী নও, তাহলে তোমার সঙ্গে বিয়েটা হয়নি। তখনই আবার বৃন্দা বলে, চুপ করো, এত কথা বলতে হবে না। এক্স্যাক্টলি, একদম ঠিক কথাই বলেছে অঙ্কুরদা, তোমাদের তো বিয়েটাই হয়নি, সরস্বতীর সঙ্গে বর্দা ভাইয়ের বিয়ে হয়েছে, তুমি তো সরস্বতী নও, তাহলে তোমার সঙ্গে কি করে বিয়েটা হলো? এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে এই বাড়ি থেকে আমরা বের করে দেব। এদিকে কথাগুলো শোনার পর বৃন্দা তো মুচকি মুচকি হাসতে থাকে, আর সভ্য তখন বলে, আমি এভাবে ঠকে যাব আমি কখনো কল্পনা করিনি, কল্পনা করিনি। তখনই সভ্যকে সকলে বলে, যা ওপর থেকে রেজিস্ট্রি পেপারটা নিয়ে আয়। আর তখনই সভ্য ওপরে চলে যায়, ওপর থেকে সে বিয়ের রেজিস্ট্রি পেপারটা আনার জন্য চলে যায়, আর এনেই সকলের সামনে বলে, এই তো এখানে স্পষ্ট লেখা আছে সরস্বতীর নাম, বাবা তুমি দেখো তো এখানে সরস্বতীর নাম লেখা আছে কিনা। নবারণ্য তখন হাতে কাগজটা নিয়ে দেখতে পায়, এক্স্যাক্টলি এখানে তো সরস্বতীর নামই উল্লেখ আছে, তার মানে বৃন্দার সঙ্গে আর বিয়েটা হয়নি। সভ্য তখন বলে, দেখতে পেলে তো, তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি। তখনই প্রমিতা এসে বলে, আমাকে দে তো কাগজটা, আমি দেখি। তখনই প্রমিতা খুব ভালো করে দেখতে পায় আর বৃন্দাকে বলে, দেখো এখানে সরস্বতীর নাম রয়েছে, তোমার নাম নেই, তাহলে তোমার সঙ্গে কি করে বিয়েটা হলো? তার মানে এখনও তোমার সঙ্গে সভ্যর বিয়েটা হয়নি, তাই তোমাকে বলছি তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, না হলে কিন্তু তোমাকে উচিত শিক্ষা দিয়ে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব। বৃন্দা তখন বলে, কুল কুল, এত সহজে তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব না। আমি কি বলেছিলাম আপনাকে? এই বৃন্দা বসুকে আপনারা কি ভাবেন, এত কাঁচা কাজ কি করে নাকি? একদম না, কাঁচা কাজ আমি করি না। একটু পরেই আপনারা ম্যাজিক দেখতে পারবেন, এরকম ম্যাজিক আপনারা আর কখনো দেখেননি। দেখাবো নাকি একটু ম্যাজিকটা? তখনই সকলে বলে, কি ম্যাজিক, তাড়াতাড়ি বল। তখনই বৃন্দা বলে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ম্যারেজ সার্টিফিকেট, অর্থাৎ রেজিস্ট্রি পেপার আর কি, তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন ওপরে নাম লেখা রয়েছে সরস্বতী, এখন একটু ম্যাজিকটা দেখতে পারবেন। এই বলেই তখন বৃন্দা ওপর থেকে সরস্বতীর নামের একটা নেমপ্লেট, অর্থাৎ কাগজ দিয়ে যেটা লেখা ছিল সেটা উঠিয়ে ফেলতে শুরু করে, আর ওটা উঠিয়ে দেখতে পায় সেখানে নাম ছিল বৃন্দা বসু। আর এটা দেখে সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে, কত বড় চালাক। এদিকে রাঙা তখন বলে, এটা তুই কি করলি? তখনই পাঞ্চালি বলে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না, এভাবে আমাদেরকে ধোকা দিল, এভাবে আমাদেরকে শেষ করে দেবে। তখনই আবার বৃন্দা বলে, কি ভেবেছিলে আমি এত সহজে হার মেনে যাব? কোনো কিছুই নয়, এটা ছিল একটা খেলা। এখানে তো একটা নাম্বার প্লেট, অর্থাৎ নাম প্লেট লাগানো ছিল, অর্থাৎ ওপরে একটা স্টিকার দিয়ে আমার নামটা এখানে লিখে দিয়েছিলাম, আর নিজেই ছিল বৃন্দা বসু। কি কেমন দিলাম, কেমন লাগলো ম্যাজিকটা? সভ্যর মাথায় তো আকাশ ভেঙে পড়ে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না।
আবারও বৃন্দার সঙ্গে আমার বিয়ে হয়েছে। এই বলে তখন মাথায় হাত দিয়ে ফেলে আর মাথা ঘুরে তখনই সেখানে আবারও পড়ে যায়। তখনই সকলে ধরাধরি শুরু করে দেয়। সার্থক এসেই তাকে পানি খাইয়ে দিতে শুরু করে। সভ্যর একটু জ্ঞান ফেরে আর তখনই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সভ্য তখন বলে, আমি কোনোভাবে বৃন্দার সঙ্গে সংসার করতে পারবো না। তখনই আবার বৃন্দা বলে, এটা তো বললে আর হলো না কুল, এতটা সহজে তোমাকে আমি ছেড়ে দেব তুমি কি করে ভাবলে? সারা জীবন এখন আমার সঙ্গেই তোমাকে থাকতে হবে। ওমা, তুমি কি কান্না করছো? সভ্য তখন বাচ্চাদের মতো কান্না করতে থাকে। বৃন্দা বলে, এভাবে কান্না করলে হবে না, এভাবে বাচ্চাদের মতো কেন কান্না করছো? এখন কিচ্ছু করার নেই, আমার সঙ্গেই তোমাকে থাকতে হবে। কি ভেবেছিলে আমি এত সহজে তোমাকে ছেড়ে দেব? এইদিকে রাঙা ভীষণ রকম রাগ দিয়ে শুরু করে। বৃন্দার কাছে আসে। বৃন্দার কাছে এসে তখন রাঙা বলে, শোন বড় বৌদি, তোকে একটা কথা বলে দিচ্ছি, এর আগেও কিন্তু তোর অনেক প্ল্যান আমি একদম শেষ করে দিয়েছি, এবারও আমি বলছি তোকে আমি ছাড়ব না। তুই যদি এই পরিবারের বিন্দু পরিমাণ ক্ষতি করার চেষ্টা করিস তাহলে আমি তোকে ছাড়ব না, ক্ষতি করে দেখা পারলে। তখনই বৃন্দা বলে, ভুল বলেছিস রাঙা, এবার ক্ষতি না, এবার আমি ধ্বংস করতে এসেছি, সবকিছু একদম ধ্বংস করে দেব, তোরা শুধু দেখবি, তোরা পথের ফকির হয়ে যাবি। অন্যদিকে রাঙাকে পাঞ্চালি ঘরের মধ্যে নিয়ে আসে। আরে অদিতি তো সেজে বসে রয়েছে, একটু পর সত্যজিৎবাবু আসবে। পাঞ্চালি রাঙাকে বলে, আমরা সকলেই সেজেগুজে বসে রয়েছি, কিন্তু এখনও কিন্তু রাঙা তুমি রেডি হওনি। তখনই আবার রাঙা বলে, আরে শোনো শোনো, আমি রেডি হচ্ছি, তোকে এটা নিয়ে ভাবতে হবে না, তুই যা, আমি নিজে নিজে সবকিছু করে ফেলতে পারবো। তখনই পাঞ্চালি বলে, না না, আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে দেব। এদিকে তখনই বাইরে দাঁড়িয়ে থাকে বৃন্দা। বৃন্দা কথা বলতে থাকে সেই সহদেবের সঙ্গে, অর্থাৎ সুযোগ বুঝে রাঙাকে আজকে ঘরের ভিতর একাই শেষ করে দেবে। তখনই সহদেব বলে, আরে আর কতক্ষণ, আমি কি রিমোটটা প্রেস করে দেব নাকি? আর কিন্তু সহ্য হচ্ছে না। কিছুক্ষণ পরেই আবার পিসিমণি রাঙার ঘরে আসে আর তখনই আড়াল হয়ে যায় বৃন্দা। পিসিমণি এসে বলে, রাঙা এখনও রেডি হোসনি? আরে অদিতি তো বলছে তোকে ছাড়া বিয়েটাই বসবে না, এখন কি করে হবে? তাড়াতাড়ি রেডি হয়ে নে না প্লিজ, অনেকটা সময় হয়ে গেছে, আজকে তো সবকিছু করতে হবে, আজকে তোরও তো বিয়ে, সেটা কি ভুলে গেছিস নাকি? তখনই হাতে শাড়ি আর গয়নার বাক্সটা হাতে নেয় পাঞ্চালি। পাঞ্চালি এনেই তখন রাঙাকে বলে, এইগুলো না খুব সুন্দর মানাবে। পিসিমণি বলে, আরে এই শাড়িটা তো একলব্য এনেছে, একলব্যর কিন্তু আসলেই পছন্দ রয়েছে, কত সুন্দর একটা শাড়ি এনেছে, রাঙাকে পরলে না খুব ভালো লাগবে। এই বলেই তখন পিসিমণি রাঙাকে অনেক কথা বুঝিয়ে বলার চেষ্টা করে। রাঙা মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে সহদেব চিন্তা করতে থাকে কখন সেই সময়টা আসবে, রিমোটটা প্রেস করবে। বৃন্দাকে বারবার বলে, আরে আর কতক্ষণ, আমি কি রিমোটটা প্রেস করে দেব নাকি? আর কিন্তু সহ্য হচ্ছে না। কিছুক্ষণ পরেই আবার পিসিমণি রাঙার ঘরে আসে আর তখনই আড়াল হয়ে যায় বৃন্দা। পিসিমণি এসে বলে, রাঙা এখনও রেডি হসনি? আরে অদিতি তো বলছে তোকে ছাড়া বিয়েটাই বসবে না, এখন কি করে হবে? তাড়াতাড়ি রেডি হয়ে নে না প্লিজ, অনেকটা সময় হয়ে গেছে, আজকে তো সবকিছু করতে হবে, আজকে তোরও তো বিয়ে, সেটা কি ভুলে গেছিস নাকি? তখনই হাতে শাড়ি আর গয়নার বাক্সটা হাতে নেয় পাঞ্চালি। পাঞ্চালি এনেই তখন রাঙাকে বলে, এইগুলো না খুব সুন্দর মানাবে। পিসিমণি বলে, আরে এই শাড়িটা তো একলব্য এনেছে, একলব্যর কিন্তু আসলেই পছন্দ রয়েছে, কত সুন্দর একটা শাড়ি এনেছে, রাঙাকে পরলে না খুব ভালো লাগবে। এই বলেই তখন পিসিমণি রাঙাকে অনেক কথা বুঝিয়ে বলার চেষ্টা করে। রাঙা মুচকি মুচকি হাসতে থাকে। অন্যদিকে সহদেব চিন্তা করতে থাকে কখন সেই সময়টা আসবে, রিমোটটা প্রেস করবে। বৃন্দাকে বারবার বলে, আরে আর কতক্ষণ, আমি কি রিমোটটা প্রেস করে দেব নাকি? তখন বৃন্দার ঘরে আসে একলব্য আর বলে, এই শুনুন, আপনাকে একটা কথা বলছি, এই বাইরে কি ফুল লাগিয়েছেন? পচাবাসি ফুল, গন্ধ বেরোচ্ছে, ভালো ফুল লাগান। তখনই সহদেব বলে, আরে বাবু লাগিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না, রাত হয়েছে তো। এদিকে একলব্যর ওই লোকটার একটি সন্দেহ হয়, তখন তাকে বলে, আপনার কাছে কি কোনো I card আছে বা কোনো ট্রেড লাইসেন্স থাকলে আমাকে দেখাতে পারেন? আয়নার সামনে রাঙাকে দেখে পাঞ্চালিয়ার পিসিমণি বলে, দেখ রাঙা, তোকে কতটা সুন্দর লাগছে, আজকে কিন্তু দাদাভাই তোকে দেখেই একদম ফিদা হয়ে যাবে, তোর দিক থেকে চোখ সরাতেই পারবে না। তখনই আবার রাঙা বলে, আরে হয়েছে হয়েছে, তোরা যা, আমি আসছি। রাঙা ঘরের ভিতর একা, আর তখনই ভাবতে থাকে পুরনো সেই কথাগুলো, একলব্যের সঙ্গে কাটানো সেই দিনগুলো। এদিকে।